জ্যোতিষশাস্ত্র কতটা বিজ্ঞানসম্মত, মানব শরীরে গ্রহের অবস্থানের প্রভাবই বা কতটা, গ্রহরত্ন সমস্যার সমাধানে কতটা কার্যকর, সামগ্রিকভাবে বিষয়গুলিকে সামনে রেখে একটি সাক্ষাৎকার প্রতিবেদনে আমাদের মধ্যে উপস্থিত আছেন খ্যাতনামা জ্যোতিষবিদ আচার্য পারমিতা। আসানসোল উষাগ্রাম শ্রীরাম জেমস হাউসে জ্যোতিষবিদ আচার্য পারমিতা মানুষের বিভিন্ন সমস্যার সমাধানে মূল্যবান পরামর্শ দিয়ে থাকেন। সাক্ষাৎকারটি দেখুন শুধুমাত্র এসপিএনের পর্দায়।
আসলে একবিংশ শতাব্দীর শেষার্ধে যখন মানব সভ্যতা চূড়ান্ত লগ্নে পৌঁছে গিয়েছে, তখনও কিন্তু আমরা ভরসা করছি নিজের জীবন জীবিকা, ভবিষ্যৎ এবং বর্তমান জীবনের জন্য অ্যাস্ট্রোলজার তথা জ্যোতিষশাস্ত্রের উপর বা জ্যোতির্বিজ্ঞানের উপর। ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে মানুষের জীবনে জ্যোতির্বিজ্ঞান, জ্যোতিষশাস্ত্র কতটা প্রভাবিত করে এবং তার উপায়টা কি, সেটা জানার জন্য আমরা আজকে উপস্থিত রয়েছি আসানসোল শ্রীরাম জেমস হাউসের যিনি দীর্ঘদিন ধরে মানুষের জন্য নিয়োজিত রয়েছেন আচার্য পারমিতা, তার কাছে আমরা বিভিন্ন প্রশ্নের উত্তরের সন্ধানে যাব সাধারণ দর্শক মণ্ডলীর জন্য যারা কিছুটা হলে হতাশাগ্রস্ত হয়েছেন, বিভিন্ন সমস্যার সাথে জড়িত রয়েছেন। আমরা পার্ট পার্ট করে দেখাবার চেষ্টা করব তার কি প্রতিক্রিয়া, তিনি কি উপদেশ দিচ্ছেন এবং কিভাবে মানুষের জীবনে সুখ এবং শান্তি আসে তার জন্য এই জ্যোতিষশাস্ত্র কাজ করে চলেছে এবং তার উপর গ্রহ নক্ষত্রের কি প্রভাব মানব জীবনে সেটাও একবার পরিলক্ষিত করার চেষ্টা করব। নমস্কার আপনাকে।
নমস্কার।
প্রথমে আপনাকে যেটা বলি যে আজকের দিনে দাঁড়িয়ে মানুষ যখন খুব কমপ্লেক্সে ভুগছে, জটিলতার মধ্যে ভুগছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ চাইছে যে আমার একটা পরিত্রাণ কোনো কোনো যাতে হয়। জ্যোতিষশাস্ত্র কতটা মানব জীবনের জন্য বা মানুষের প্রতিকারের জন্য বাস্তবসম্মত, সেটা যদি দর্শকদের জন্য বলেন।
দেখুন, জ্যোতিষশাস্ত্রটা তো আজকের নয়, বা এটা আমার আপনার কোনো কারোর মস্তিষ্ক প্রসূত নয়।
হুম
এটা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং আমরাও দেখতাম রাজা রাজাদের আমলে রাজজ্যোতিষী থাকতেন, প্রাচীনকাল থেকে চলে আসছে।
হুম হুম
বরাহমিহির, খনা, এনাদের বচন আজও আমরা আমরা মেনে চলি।
ঠিক।
তো ব্যাপার হচ্ছে যে জ্যোতিষশাস্ত্রের একটা লিমিটেশন আছে, যেমন চিকিৎসা শাস্ত্রের আছে তেমনি জ্যোতিষশাস্ত্রেরও আছে।
হুম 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 ঠিক
কতটা পারবে জ্যোতিষশাস্ত্র, কতটা পারবে না। এবার কিছু কিছু জিনিস আছে যেটাকে সলভ করা যায়। জ্যোতিষশাস্ত্রে আমাদের যেমন সমস্যার কথা বলা আছে, সমস্যার সমাধানের উপায়গুলোও বলা আছে।
ঠিক।
তার মধ্যে তন্ত্র, যন্ত্র, মন্ত্র, রত্নপাথর সব কিছুর উল্লেখ আছে।
হুম
তো এবার সেগুলোকেই অ্যাপ্লাই করে আমরা চেষ্টা করি মানুষের শুভ করার বা ভালো করার।
ভালো করা।
এবার মানুষের কর্মফল বলেও কিন্তু একটা জিনিস আছে, তো কর্মফল অনুসারে আবার ফলাফল লাভ করে।
হুম হুম
আমি দেখেছি কাউকে রেমেডি করলাম, প্রতিকার করলাম, সাত দিনে তার কাজ হয়ে গেল।
হুম হুম
কাউকে করলাম এক বছরে কাজ হলো।
হুম
এবার কতটা কাজ করবে, সে কি নিয়ম শৃঙ্খলা মেনে চলছে, এই সমস্ত কিছুর ওপরে কিন্তু প্রভাবিত হয় একটা জিনিস।
হুম
আমি সবসময় সবাইকে বলি শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করুন। আপনি রত্নপাথর পড়লেই হবে না, আপনি পূজা আর্চা করুন, আপনি মন্ত্র পাঠ করুন।
হুম হুম
এই সকল কিছুর ওপরেই কিন্তু আমার ফলাফলগুলো নির্ভর করে। তবে এটুকু আপনাকে বলতে পারি, জ্যোতিষশাস্ত্রে সমস্যার কথাও লেখা আছে, সমস্যার সমাধানের কথাও লেখা আছে।
একদিকে যেমন তন্ত্রমন্ত্র কাজ করছে, পূজা অর্চনা করলে আমাদের একটা শান্তি হয় মনের মধ্যে, একটা এনার্জি পাওয়া যায়।
এনার্জি পাওয়া যায়।
ঠিক তার পাশাপাশি কিন্তু যেটা বলছিলেন আপনি যে জ্যোতিষশাস্ত্রে যে বিধান রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই গ্রহ নক্ষত্রের প্রভাবে আমরা যে স্টোন যেটাকে বলি, পাথর যেটাকে ধারণ করি, খুব পরিষ্কার বাংলায় রত্ন, গ্রহরত্ন যেটাকে ধারণ করি, সেই গ্রহরত্নের প্রভাবটা কতটা পড়ে?
হুম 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 রত্ন অনেকখানি পড়ে।
হুম
এবং এই যে কালারটা, এই কালার থেরাপিটাও কিন্তু আমাদের উপর ভীষণভাবে কাজ করে।
হুম
মানে গ্রহরত্ন, অনেকে মনে করবে যে আমি এখানে রত্ন পড়লাম, আকাশের গ্রহ নক্ষত্র আমার ওপর কীরকমভাবে প্রভাব পড়বে, কিন্তু এটা প্রভাব পড়ে।
হুম
এবং যারা আজকে বিজ্ঞানের মানুষ, ডাক্তার বলুন, ইঞ্জিনিয়ার বলুন, তারা আমাদের ক্লায়েন্ট হচ্ছেন কি করে?
হুম ঠিক। হুম
যারা বিজ্ঞানী তারা আমাদের ক্লায়েন্ট হচ্ছেন কি করে?
হুম
এটা বলতে গেলে অনেক কথা বলতে হবে, কিন্তু এটুকু বলতে পারি গ্রহ নক্ষত্র আমাদের উপর, এই রত্নপাথর আমাদের যদি ভালো রত্নপাথর হয়, এরকম নয় যে আমি একটা যে কোনো কিছু পরে নিলাম সেটা কিন্তু কাজ করবে না, রত্নপাথরটাও ভালো হতে হবে।
ঠিক। ঠিক এই জায়গাটাতে আপনাকে বলি, একজন লেম্যান, খুব সে মাটির মানুষ, সে কিছুই জানে না, সে আপনার কাছে আসলো, তাকে আপনি কিভাবে সাজেশনটা দিন যে আপনি এই গ্রহরত্নটা পড়ুন, এইভাবে পড়ুন, এতটা পড়ুন এবং নির্ভরযোগ্য তার সাথে পড়ুন, আপনি কিভাবে অ্যাডভাইসটা করবেন?
ধরুন একদম একটা সাধারণ মানুষ যে কিনতেই পারবে না গ্রহ, এই গ্রহ নক্ষত্রকে প্রসন্ন করার জন্য রত্নপাথর, আমি আমি যদি তার সমস্ত কিছুটা শোনার পর আমি যদি তাকে রত্ন প্রেসক্রাইব করি, সে কী করে কিনবে?
হুম হুম হুম
তার জন্য মন্ত্র আছে, তার জন্য পূজা আছে।
ঠিক। হুম
ভগবানের কাছে যেতে তো পয়সা লাগবে না।
হুম
আমি যদি তাকে বলি মা কালীর মন্দিরে শনিবার গিয়ে আপনি এটা এই মন্ত্রটা পড়বেন, এখানে পুজো করে এই প্রার্থনাটা করে আসুন, টানা তেতাল্লিশ দিন করুন, এই এই জিনিসটা করুন, তাহলে আপনার ভালো হবে, তার জন্য তো পয়সা লাগবে না।
ঠিক। না, আমি বলছি যে ধরুন গ্রহরত্ন সে নেবে আর কি, তো তখন আপনি কিভাবে মূল্যায়ন করবেন যে এর জন্য এই গ্রহরত্নটা অ্যাপ্লিকেবল, এটা এটার মূল্যায়নটা?
হুম। না, সেক্ষেত্রে ধরুন সব জিনিসের এক, সব রত্নের উপরত্ন আছে, তো আমরা তখন উপরত্নগুলো দেব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
বা অনেক কিছু আছে যেগুলো তার যোগ মানে তিনি কিনতে পারবেন, সেরকম আমাদের যেমন দামি রত্ন পাথরও থাকে, তেমনি আবার উপরত্নগুলোও তো থাকে, সেগুলো আমরা প্রেসক্রাইব করি।
হুম হুম হুম। আচ্ছা, আর যে ওই নির্ধারিত ইটা যে কয় রতি কতটা, এই এই এটা?
ওটা তো ওটা নির্ভর করে তার গ্রহ নক্ষত্রের ডিগ্রি, তার কতটা তার দরকার সে সেগুলোর ওপরে। এই নয় যে একদম একইভাবে সবাইকে একরকমভাবে দেবো, আমরা তার চার্ট দেখে বিচার বিশ্লেষণ করি।
হুম হুম। তো কেউ একজন আপনার কাছে সমস্যা নিয়ে আসলো যে ধরুন আজকে যেটা হচ্ছে সমাজ জীবন খুব জটিল থেকে জটিলতর হচ্ছে, দাম্পত্য জীবনের একটা যন্ত্রণা বেড়ে যাচ্ছে, কথায় কথায় ডিভোর্স আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ভারতবর্ষের আদালতগুলোতে সবচেয়ে বেশি সংখ্যা হচ্ছে ডিভোর্সের, বিবাহ বিচ্ছেদের আইনগুলো চলছে।
একদম একদম।
আর ঠিক এই জায়গাটাতে যখন কেউ আসবে যে তার সুখ দরকার, সংসারে শান্তি দরকার, কিভাবে আপনি তাকে কাউন্সিলিং করেন?
প্রথমত আমি বলি যে একজনের কথা শুনবো না, আমি কিন্তু দুজনের কথাই শুনবো।
ঠিক।
একজন তো সবটাই নিজেরটা বলবে, আমারটা ভালো আমারটা ভালো, অপরজন দোষী। দুজনের কথা শোনার পরে, যদি শোনার সুযোগ হয়, অনেক সময় তো হয়ও না, দুজনের কথা শোনার পরে আমি কাউন্সেলিং করি যে দেখুন না চেষ্টা করে যদি এইগুলো একটু কম্প্রোমাইজ করা যায়, দেখুন না চেষ্টা করে যদি এগুলো একটু স্যাক্রিফাইস করা যায়, একটা জীবনে সব সুখ তো পাওয়া যায় না।
হুম। হুম। ঠিক।
এরকমভাবে তাদেরকে কাউন্সেলিং করে অনেক ফ্যামিলিকে কিন্তু ঠিকও করে দিয়েছি।
বাহ।
এবং তারা হোয়াটসঅ্যাপে এত বড় বড় রিভিউ দেয় যে দিদি তুমি বলেছিলে, দেখো তুমি বলেছিলে তোমাদের ডিভোর্স হবে না, আমরা একসাথে আছি, খুব একটা যে মনের মিল হচ্ছে তা না, তবে আছি।
হুম। আছে।
এবার এরকম সন্তান রয়েছে, সন্তানের স্বার্থে আমি বলি তোমাকে যদি একটু স্যাক্রিফাইস করতেই হচ্ছে করেই নাও না, এরকমভাবে কিন্তু কাউন্সেলিং করি প্রথমে।
হুম।
এই নয় যে তাকে আমি কিছু রেমেডি প্রেসক্রাইব করে দেবো। তারপরে তাকে বলি যে দেখো তোমার সপ্তম ভাবের অধিপতির এই অবস্থান, তোমার এই কারণে এটা হচ্ছে, বিচার বিশ্লেষণ করে বুঝিয়ে দিলাম, এই জিনিসগুলো করলে তোমার ভালো হবে। তাকে আমি এটাও বলি যে একবারে সব কিছু নেওয়ার প্রয়োজন নেই, তুমি প্রথমে এটা করো, তারপরে এটা করো, তারপরে এটা করো। একবার একটা ক্লায়েন্ট যখন আসে না, তার সঙ্গে আমার একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়ে যায়।
হুম।
আমি তাকে শেষ পর্যন্ত দেখতে চাই যে তারা ভালো আছে।
আপনার কাছে আর দুটো প্রশ্ন আমি রাখবো। একটা হচ্ছে এই যে আমরা বলি না ঠিকুজি কুষ্টি বিচার করা, তৈরি করা, এটা আপনারা কিভাবে করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে এর কতটা সায়েন্টিফিক এটা, সেটা যদি।
দেখুন, এটা তো পুরোটাই সাইন্টিফিক আমি বলবো।
রাইট।
জ্যোতিষ একটা শাস্ত্র।
হুম।
জ্যোতিষ কিন্তু এরকম কোনো আজে বাজে বিষয় তো না, ওটা তো শাস্ত্র, ওখানে তো সব কিছু লেখা আছে।
হুম।
আপনি যদি একটা গৃহপ্রবেশ করেন মন্ত্র দিয়ে করবেন, দুর্গা পুজো কালী পুজো করবেন মন্ত্র দিয়ে করবেন, উপনয়ন হবে মন্ত্র দিয়ে, সব কিছু আমাদের সমস্ত কিছু মন্ত্র।
হুম।
তাহলে মন্ত্রগুলোকে আপনি যদি বলেন কতটা বিজ্ঞানসম্মত যেমন হবে, এটাকে বুঝতে পেরে শাস্ত্রের বিধান রয়েছে, আমরা সেই বিধানটাকেই ফলো করছি, এছাড়া আর কিছুই নয়।
রাইট। আচ্ছা, শেষ হচ্ছে আমরা আসানসোল উষাগ্রাম পেট্রোল পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউসে বসে আপনার এই সাক্ষাৎকারটা নিচ্ছি।
হুম
এনাদের এখানে থরে থরে সাজানো রয়েছে, বিভিন্ন গ্রহরত্ন রয়েছে।
হুম
এখনো পর্যন্ত আপনার যে অভিজ্ঞতা, এখান থেকে গ্রহরত্ন নিয়ে মানুষ যেভাবে ব্যবহার করছে এবং তার উপকারিতা, দর্শকদের জন্য যদি আপনি একটা বার্তা দিতে পারেন এই ব্যাপারে।
হুম। এই যে জেমস হাউসটি রয়েছে, এখানে আমি প্রথমে বলবো যিনি ওনার রয়েছেন তার সম মানে তার ব্যবহার তো ভীষণ ভালো।
হুম। হুম।
হুম, তিনি মানুষ হিসেবে আমি যতদূর চিনেছি ভীষণ ভালো। তো যে কোনো কাজের জন্য আগে মানুষটাকে ভালো হতে হবে, তো সেই হিসেবে এবং আমি দাদার সঙ্গে যতটা দেখেছি, দাদা যতটা পারেন একটা ক্লায়েন্টের সাধ্য সামর্থ্য অনুসারে তাকে জিনিসগুলো দিতে, এবং যথেষ্ট ভালো, এটুকু বলতে পারি।
হুম। হুম।
তারপরে তো বাকিটা তারা আসবেন, দেখবেন, পরখ করবেন, নেবেন, এটাই বলবো।
হুম।
আমরা এত সময় ধরে আচার্য পারমিতা, যিনি ইতিমধ্যে জ্যোতিষ শাস্ত্র এবং জ্যোতির্বিজ্ঞানে মানুষের কাছে পৌঁছে যেতে পেরেছেন, কিন্তু তার উদ্দেশ্যটা শুধু একটা ফিজ নেওয়া নয়, তাকে শুধু উপদেশ দেওয়া নয়, তার যে সমস্যা সেই সমস্যার প্রতিকার করাটাই হচ্ছে বোধহয় তার এই জীবনের একটা অঙ্গীকার বলে তিনি শপথ গ্রহণ করেছেন। তাই স্বাভাবিকভাবে আমরা আমরা পরবর্তী আরও বেশ কিছু প্রশ্ন নিয়ে পরবর্তী পর্যায়ে ওনার কাছে হাজির হবে। তবে আপাতত এই পর্যন্ত শ্রীরাম জেমস হাউস উষাগ্রাম থেকে আচার্য পারমিতার সাথে এই মুহূর্তে আমরা এই সাক্ষাৎকারটি এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার।
শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। Asansol G T road east, Ushagram petrol পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems House এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ। মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত, আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। Shriram Gems House, opposite Ushagram petrol pump, G T road east, Asansol. Phone number nine four three four zero one four nine one three.